আমরা বাউন্ডারিটা করতে পারবো, এই জন্য আমার অত্যন্ত আমোদ লাগতেছে।
ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার দোল্লা ইউনিয়নের নাটাকুড়ি গ্রামে ১৮ বছর পর মসজিদ ও মাদ্রাসার দখলকৃত ৮ শতাংশ জমি অবশেষে উদ্ধার করে মসজিদ কর্তৃপক্ষের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। এতে পুরো এলাকায় আনন্দের বন্যা বইছে এবং স্থানীয়রা উল্লাসে ফেটে পড়েছেন।
আমরা একটা মসজিদ করছি, মসজিদের বাউন্ডারিটাও দিতে পারতেছি না, যার ফলে ওই মসজিদে ই আয়া মুরগি আয়া পায়খানা করে। তো আমার এই ধরনের আশা এত ভালো লাগতেছে যে এর থেকে যদি ন্যায্য মূল্যটা নিয়ে যেতে পারি, আমরা বাউন্ডারিটা করতে পারবো, এই জন্য আমার অত্যন্ত আমোদ লাগতেছে।
শুক্রবার দোল্লা ইউনিয়নের ৮ ও ৯ নং ওয়ার্ডের নাটাকুড়ি গ্রামে এই ঘটনা ঘটে। জানা গিয়েছে, স্থানীয় আওয়ামী লীগ নেতা হজরত আলী ক্ষমতার প্রভাব খাটিয়ে মসজিদ ও মাদ্রাসার ৮ শতাংশ জমি অবৈধভাবে দখল করে নেন। এলাকাবাসীর অভিযোগ, তিনি রাজনৈতিক প্রভাব ব্যবহার করে মসজিদ ও মাদ্রাসার স্থাপনা ভেঙে জমিটি ভোগ দখল করে আসছিলেন। দীর্ঘ আইনি লড়াই এবং এলাকাবাসীর ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফলশ্রুতিতে অবশেষে জমিটি দখলমুক্ত করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে জমিটি মসজিদ কমিটির কাছে হস্তান্তর করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ চানমিয়া, খুরশেদ আলী নায়েব, শফিকুল ইসলাম, নওশাদ আলী, সোহরাব আলী, খোকা মিয়া, আলমাস আলী, আব্দুর রহিম, রফিকুল ইসলাম সহ নাটাকুড়ি গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং স্থানীয় শতাধিক এলাকাবাসী। গ্রামবাসীরা তাদের অনুভূতি ব্যক্ত করে বলেন, আমরা ১৮ বছর ধরে এই জমি উদ্ধারের লড়াই চালিয়ে গেছি, অবশেষে জমি ফিরে পেয়েছি। এলাকাবাসীর সম্মিলিত প্রচেষ্টায় অবশেষে মসজিদের জমি উদ্ধার হলো।
বাড়াবাড়ি করে দুইটা মসজিদ করতেছুন, একটা মসজিদ করুন। পরে আঙ্গুরে ওই জায়গায় নিয়ে মিলাই দিলি, বলে এনু করুন। এনু করাতে ওই হরজত আলিয়া অনু গেল। যাওয়ার পরে এই জমিনটা কিন্তু আঙ্গুরে বিক্রি করে দেয় না।
সে ওই আওয়ামী লীগের বড় নেতা, তার অনেক শক্তি। আমরা এই জমিটা চাইছি অনেকবার, আমাদের হুমকি দামকি দেখায়, ভয় দেখায়, অনেকের বিভিন্ন মামলা দিয়ে জড়াইছে।
জমিটা আমরা পাইলাম, আমরা তাতে খুব আনন্দিত। আমরা মসজিদের কাজটা করতে পারবো, এই মসজিদের কাজটা করতে পারবো। এই জমিটা অনাথ পড়ে আছে নৌকা।
বর্তমানে পুরো নাটাকুড়ি গ্রামে আনন্দ উল্লাস বিরাজ করছে। মসজিদের জমি ফিরে পাওয়ায় খুশিতে মসজিদে বিশেষ দোয়া মাহফিলের আয়োজনও করা হয়। অপরদিকে আওয়ামী লীগ নেতার সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে পাওয়া যায়নি।